দীর্ঘদিন ধরেই শারীরিক নানা জটিলতায় ভুগছেন BNP Chairperson খালেদা জিয়া। হঠাৎ করেই তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে নেওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। পরে সেখানেই চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসনকে রাখা হয় নিবিড় পর্যবেক্ষণে। খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণ ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্ট হওয়ার কথাও উল্লেখ করেন দায়িত্বরত চিকিৎসক। এমন পরিস্থিতিতে বিএনপির চেয়ারপারসনকে নিয়ে ফেসবুকে বার্তা দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার Shafiqur রহমান। সোমবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন তিনি। ফেসবুক পোস্টে সাবেক প্রধানমন্ত্রী ও BNP Chairperson বেগম খালেদা জিয়ার আশু আরোগ্য কামনা করেন জামায়াতের আমির। একই সাথে তার জন্য মহান আল্লাহর কাছে বিশেষ দোয়া প্রার্থনার কথাও জানান তিনি। এদিকে সোমবার রাতে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের প্রধান ও এভারকেয়ার হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার জানান, খালেদা জিয়া আগের চেয়ে একটু ভালো আছেন, কেবিনে চিকিৎসাধীন। সার্বক্ষণিক তার সঙ্গে হাসপাতালে থাকার কথাও জানান এই চিকিৎসক। আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। একশো সতেরো দিন লন্ডনে অবস্থান শেষে গত ছয় মে তিনি দেশে ফেরেন। কিছুদিন পরপরই নানা জটিলতায় তাকে হাসপাতালে যেতে হচ্ছে।